হ্যাঁ আমার জামাই গতকালকে রাতে অ্যারেস্ট হয়েছে এটা নিয়ে এত হাই উল্লাস করার কিছু নাই ঠিক আছে মামলা যখন আছে অ্যারেস্ট হবেই এগুলা নিয়ে এত টেনশন করে দুঃখ প্রকাশ করে কান্নাকাটি করার কিছুই নাই আপনারা যারা ভাবতেছেন আমার জামা অ্যারেস্ট হয়েছে আর কোনোদিন বের হবে না ওদের জন্য এক বালতি সমবেদনা আমরা কাঁড়ি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসব আমার জামাই বীরের বেশে চলে আসবে এবং যারা এ ঘটনা ঘটাইছে তাদেরকে ছাড় দেওয়া হবে না মাথায় রেখো এতদিন আমরা পলাতক ছিলাম এখন তোমরা পলাতক থাকার বেলা এখন আমার আমার জামাই প্রক্রিয়া শেষ করে কাছে আসবে তখন আমার খেলা শুরু হবে খেলা মাত্র শুরু করছো তোমরা শেষ করবো আমরা ঠিক আছে সবাই আমার জামাই যারা সাজ্জাতের যারা সাপোর্টার আছো আমার জামার জন্য দোয়া করবা যাতে দশ বারো দিনের মধ্যে জামিন করে ফেলতে পারি ঠিক আছে ধন্যবাদ ত্রাস সৃষ্টিকারী সন্ত্রাস সৃষ্টিকারী এক দুর্দর্শ সন্ত্রাসী যাকে চট্টগ্রাম মহানগরে শুধু বললে আন্ডারস্টেটমেন্ট হবে এটা আমি মনে করি আপনার চট্টগ্রাম জেলা সহ চট্টগ্রাম মহানগরের শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদ যার নাম পরিচিত অলসো নোন অ্যাজ আপনার বুড়ি নাতি সাজ্জাদ তো সে এই চট্টগ্রাম জেলার রাউজান রাঙ্গোনিয়া এবং আপনার চট্টগ্রাম মহানগরীর আমাদের আপনার বাইজিদ চাঁদগাঁও পাঁচলাশ এবং কুলসি এলাকায় ত্রাস সৃষ্টিকারী আসামি যাদেরকে যাকে বহুদিন ধরে আমরা আমি জয়েন করার পর থেকে যাকে আমরা পার্শ্ব করছি আমি এখানে জয়েন করার আগে অগস্ট মাসে সে এখানে একটা ডাবল মার্ডারের ঘটনা ঘটে একটা ডাবল মার্ডারের ঘটনা ঘটে এটা বাইজিদ থানা বাইজিদ থানার তারপরে আমি জয়েন করার পরে সে এখানে চাঁদগাঁও থানায় আরেকটি হত্যাকাণ্ড করে এবং প্রকাশ্যে অস্ত্র নিয়ে সে তার দলবল সহ সব কয়টা লোক সেসহ অস্ত্র শস্ত্র নিয়ে এসে চাঁদাবাজি করতো বিল্ডিং কনস্ট্রাকশন কোথায় হচ্ছে চাঁদাবাজি হচ্ছে কোথায় দোকান হচ্ছে চাঁদাবাজি হচ্ছে শপিং সেন্টারে চাঁদাবাজি এবং ঝুট ব্যবসা চট্টগ্রাম যে আমাদের যে গার্মেন্ট ইন্ডাস্ট্রি আছে যে বাইজি চাটকাও মোহরা কেন্দ্রের যে আপনার গার্মেন্ট ইন্ডাস্ট্রিগুলো আছে ঝুট ব্যবসা এই পুরা নিয়ন্ত্রণ তার যে গডফাদার আমাদের কাছে এই পর্যন্ত যে খবর আছে দুবাই প্রবাসী আরেক আছে বড় সার্জা লোক এই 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 দুবাই প্রবাসী সার্জাদের আশ্রয় প্রশ্রয় থেকে সে এখানেই চাঁদাবাজিগুলো এবং বিভিন্ন ধরনের হত্যাকাণ্ড এবং যত রকমের অ্যাট্রসিটি আছে চট্টগ্রাম শহরে কর্মকান্ড ছিল তো আমরা বেশ কয়েকবার তাকে গ্রেপ্তার করার চেষ্টা করেছি মাঝখানে একবার বাইজিদ এলাকায় তাকে গ্রেপ্তার করার অভিযান পরিচালনা করা হয় আমাদের তৎকালীন ডিসি নর্থ বর্তমানে ডিসি হেডকোয়ার্টার জনাব ফয়সাল সেই অপারেশন এবং যে এখানে এডিসি নর্থ আছে জাহাঙ্গীর তারা এই দুজন সহ তাদের ওই আমাদের সংশ্লিষ্ট ওসিরা সহ সেখানে রেড করে এবং এত বড় দুর্ধী দুর্ধ সেই সন্ত্রাসী সে পাঁচতালার ছাদ থেকে আরেক ছাদে জাম করে সে চলে গেছে গুলি করে আবার এখানে আবার এক দারো আহত হয়েছে আমার যে সোর্স ছিল সেও আহত হয়েছে এই ধরনের সন্ত্রাসী তার বিরুদ্ধে চট্টগ্রাম জেলা এবং চট্টগ্রাম মহানগরী মিলিয়ে মোট পনেরোটি মামলা বর্তমানে তদন্ত হয়ে সো ফার এস সিএমপি ইস কনসার্ন দেয়ার ইজ নো আদার আইডেন্টিটি অফ আ ক্রিমিনাল আদার দ্যান দি ফ্যাক্ট দ্যাট হি ইজ এ ক্রিমিনাল এখানে অপরাধী এবং সন্ত্রাসী একটাই পরিচয় সে অপরাধী সে সন্ত্রাসী তারপর দলীয় পারিবারিক কোনো পরিচয় পুলিশের কাছে নেয় কাজে এই সমস্ত পারিবারিক বা দলীয় ব্যাকগ্রাউন্ড নিয়ে আমরা মোটেও বলতো না তো সে যে অপরাধ করেছে অপরাধ করে যে তার বিচার এবং শাস্তি আমরা নিশ্চিত করবো আনতে হবে এই হাবিব খান এবং সিনিয়র সাজ্জা দুজনের কেউ দেশে নাই এরা দুবাইতে থাকে আমরা এই যে আপনি যেটা বললেন এই তথ্যগুলো তার কাছ থেকে গ্রেপ্তারকৃত আসামের কাছ থেকে তথ্যগুলো নিয়ে প্রয়োজনে ইন্টারপোলের রেড নোটিস জারি করার জন্য পুলিশ সদর দপ্তরকে অনুরোধ জানাবো প্রশ্ন ওঠে না প্রশ্ন ওঠে না এই যে সাজ্জাদকে ধরা হল গ্রেফতার করা হলো আমি মনে করি এটা বাকিগুলার জন্য একটা মেসেজ একটা খুব স্ট্রং মেসেজ স্ট্রং মেসেজ আশা করে তারা সতর্ক হবে এবং আমার কথা হচ্ছে এই সমস্ত সন্ত্রাসী হয় ম হয় জেলে থাকবে অথবা মহানগরী এলাকার বাইরে চলে যাবে অবশ্যই কয়েকদিন আগেও বাইজির থান এলাকার থেকে বাইজিদের ওসি তার দলের

and we'll have to face the consequences, legal consequences. Complete.